আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে আওয়ামী লীগ সরকারের পতনের যে এক বছর পূর্ণ হইল, এই এক বছর পূর্ণ উপলক্ষে রাজধানীতে বেশ জাঁকজমকপূর্ণভাবে অনেকগুলো ট্রেন ভাড়া করে সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে, রাষ্ট্রের অর্থ খরচ করে ট্রেন ভাড়া করলো। সেই ট্রেন দিয়া দেখছি একটা ট্রেনে মানে লোক যাত্রী সংখ্যা আটবে ছয়শো প্লাস, সেখানে মাত্র সতেরো জন যাত্রী নিয়ে নাকি একটা ট্রেন আসছে, এই খবর আমরা দেখছি। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। যাই হোক, সরকারের এই যে আওয়ামী লীগ সরকারের পতনের এই দিনটাকে তারা বর্ষপূর্তি বা জুলাইয়ের বর্ষপূর্তি হিসাবে তারা এই যে আজকে পালন করছে। কিন্তু এই জুলাইয়ের যারা নায়ক হিসেবে পরিচিত, বিশেষ করে হাসনাত, সার্জিস, উমামা ফাতেমা, এই সমস্ত ব্যক্তিরা, তারা কিন্তু এই যে জুলাই ঘোষণাপত্র পাঠ সেখানে ছিলেন না, তারা ছিলেন কক্সবাজারে। তারা কক্সবাজারে গিয়ে সেখানে তারা চিলমুড়ে ছিলেন। এখানে তারা চিলমুড়ে ছিলেন আমরা মনে করি বা অনুভব করি, কিন্তু আসলে তারা চিলমুড়ে ছিলেন না। তারা সেখানে গিয়ে বলা হচ্ছে যে মার্কিন সাবেক যিনি অ্যাম্বাসেডর বা যে রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশে পিটার ডি হাস, সেই পিটার ডি হাসের সাথে তারা কক্সবাজারে দেখা করছেন বা সাক্ষাৎ করছেন বা বৈঠক করছেন, এরকম একটা খবর আমাদের মিডিয়াতে আসছে। এখন এটা সত্য বা মিথ্যা এই বিষয়ে আমাদের জানা নেই। এক এক জায়গায় এক এক রকম বলা হচ্ছে। কেউ বলতেছেন পিটার ডি হাস বর্তমানে কক্সবাজারে অবস্থান করতেছেন, কেউ কেউ বলতেছেন না পিটার ডি হাস বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছেন, এরকম মিশ্র প্রতিক্রিয়া। এখন সব মিলে আসলে এখানে সন্দেহ করার বা এই যে আমাদের যারা এই যে ছাত্র প্রতিনিধি হিসেবে পরিচিত বা যারা সমন্বয়ক হিসেবে পরিচিত বা NCP নেতা হিসেবে পরিচিত, তারা যেন বর্তমানে যেন আজকে এরকম একটা দিন, বিশেষ করে তাদের জন্য তো আজকের দিনটা তো খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় বলে মনে হয়। এখন এই মূল্যবান সময়টাতে তারা ঢাকাতে এই তাদের যে একটা ফেস্টিভ্যাল, একটা অনুষ্ঠান সেখানে হচ্ছে, সেখানে তারা না গিয়ে তারা কক্সবাজারে চলে গেলেন চিলমুটে, মানে চিল করতে, এই বিষয়টা আসলে সন্দেহজনক। সুতরাং এখানে সন্দেহ করার কারণ আছে যে পিটার ডি হাসের সাথে তাদের বৈঠক হয়েছে বলে এরকম সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। এখন এই যে পিটার ডি হাসের সাথে তারা বৈঠক করলেন, সেখানে তাদের সাথে কি আলোচনা হয়েছে, কি নিয়ে তারা এত কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পিটার ডি হাসের সাথে একান্তে কক্সবাজারে গিয়ে তারা আলোচনা করলেন। এখন তারা কি কোনো দেশবিরোধী কোনো ষড়যন্ত্র করতেছেন, নাকি তারা কোনো প্ল্যান প্রোগ্রাম করতেছেন নতুন করে কোনো কিছু করার? আসলে সব মিলে কি মানে একটা ধোঁয়াশা কেন যেন রয়ে গেছে। এখন এই ধোঁয়াশার বিষয়ে তারা হয়তো ক্লিয়ার না করলে আসলে এটা আমরা কখনোই জানতে পারবো না, একমাত্র তারা জানে আর আল্লাহ জানে। এখন তারা সহজে তো বলবে না, এটা আমরা জানি, কিন্তু আমাদের অনুসংবাদ যেই অনুসন্ধানী যে সমস্ত সাংবাদিকগুলো আছেন তারা যদি এটার বিষয়ে ভালো করে রিসার্চ করেন বা ভালো করে অনুসন্ধান করেন, তাহলে হয়তো তারা সত্যটা তুলে আনতে পারবেন বা সফল হতে পারেন। এখন সেটা হয়তো সময় লাগবে, কিন্তু আসলে তারা সেখানে কী নিয়ে এরকম আলোচনা করলেন, কী নিয়ে তারা এই যে একান্তে কক্সবাজারে গিয়ে আলোচনা করলেন, এটাই আমাদের বাংলাদেশের জনমনে প্রশ্ন। কেননা আমরা তো আসলে সবসময় সন্দেহের বশবর্তী হয়ে সব কিছুই জানতে চেষ্টা করি। এই ক্ষেত্রে NCP নেতারা যেন কক্সবাজারে গেলেন, তারা যেতে পারেন, এটা আমরা তাদেরকে না বলি না, কিন্তু এই যে আজকের দিনটাই কেন তাদের যেতে হলো? মানে যেদিনকার তাদের এই যে মানে তাদের আন্দোলনের বর্ষপূর্তি, এরকম একটা গুরুত্বপূর্ণ দিন, এরকম একটা অনুষ্ঠানের বা এত একটা আয়োজনপূর্ণ দিনে তারা কেন কক্সবাজার চলে গেলেন এই ঢাকা রেখে? এই জন্যই মূলত সন্দেহটা আমাদের বেশি হয়। তারা আসলে সেখানে কি আলাপ করলেন? তারা কি আসলে সেন্ট মার্টিন কি মানে তারা ক্ষমতায় আসলে কি সেন্ট মার্টিন দিয়ে দিবেন এরকম কোনো প্ল্যান, নাকি তারা আসলে পিটার ডি হাসের যে সহায়তায় তারা কি আসলে বা তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় যেন তারা এই যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইছে, এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কাছে কি কিছু চাচ্ছে? এখন আসলে সব মিলিয়ে ব্যাপক প্রশ্ন, ব্যাপক কিছু আমাদের মনে উকি দিচ্ছে, আমাদের এই সন্দেহপ্রবণ মনে উকি দিতেই পারে। এখন আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক সেটা আমরা জানি না, হয়তো এক সময় আসবে আমাদের সামনে, তখন হয়তো আমরা সব বিস্তারিত জানতে পারবো। তাই ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।